নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাটা মশলা চ্যানেলে আমি চিংড়ি মাছের রাজকীয় স্বাদের একটা খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আপনারা কি করে ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে চিংড়ি মাছের নরম তুলতুলে এই রেসিপি বাড়িতেই বানিয়ে নিতে পারেন সেটাই শেয়ার করব। আমার আজকের রেসিপিটার নাম হলো চিংড়ি মাছের মালাই কোফতা। বাড়িতে কোফতা তৈরি করতে গেলে অনেক সময় সেগুলো শক্ত হয়ে যায়, চিউই হয়ে যায়। কী করে একটা ঘরোয়া সিক্রেট উপকরণ ব্যবহার করে আপনারা নরম তুলতুলে এই কোফতা বাড়িতেই বানিয়ে নিতে পারেন সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই এটার জন্য কী কী ঘরোয়া উপকরণ আমি এখানে ব্যবহার করে নিয়েছি। চিংড়ি মাছের মালাই কোফতা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 250 গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে পারেন। আলটিমেট যেহেতু এটা পেস্ট করে তৈরি করতে হবে তাই এখানে সাইজটা ম্যাটার করে না। এরপরে নিয়ে নিয়েছি এখানে আমি একটা গোটা মাঝারি সাইজের আলু সেদ্ধ, নিয়ে নিয়েছি কয়েকটা ঘরোয়া গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। আমি স্ক্রিনে অবশ্যই এদের পরিমাপটা মেনশন করে দেবো, প্লিজ একটু দেখে নেবেন। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। সাথে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এর সাথে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 2 টেবিল স্পুনের মতো সাদা তিল, কয়েকটা ভাঙা কাজু আর কিশমিশ, যেটা আমার পেস্ট তৈরি করতে কাজে লাগবে। এর সাথে আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, বাড়িতেই বানিয়ে নেওয়া নারকেলের দুধ, সাথে নিয়ে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। সাথে নিয়ে নিয়েছি সর্ষের তেল, গাওয়া ঘি, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা এবং 1 টিস্পুনের মতো গোটা জিরে। সাথে নিয়ে নিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো আর নুন চিনি। তো দেখতেই পাচ্ছেন এই কয়েকটা অল্প ঘরোয়া উপকরণ কিন্তু আমাদের সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। এগুলো দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। সবার প্রথমে এখানে আমি 250 গ্রাম যে চিংড়িটা নিয়েছিলাম সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছের খোলসটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছের মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরোটাই কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, যাতে কোনো রকম নোংরা বা খোসা না থেকে থাকে। তো এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে জলে কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো রকম নোংরা না লেগে থাকে। তো এখানে আমাদের চিংড়ি মাছ একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া কমপ্লিট। এবার এটাকে সাইডে রেখে আমি একটা পেস্টের জন্য একটা কড়াই নিয়ে তার মধ্যে প্রায় 5 থেকে 6 টেবিল স্পুনের মতো সর্ষের তেল অ্যাড করে তার মধ্যে আগে থেকে লম্বা করে কেটে রাখা পেঁয়াজের কুচিটাকে অ্যাড করে দিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিয়ে এর থেকে আমি বেরেস্তা তৈরি করে নেব। তো এখানে আমাদের বেরেস্তা মোটামুটি রেডি, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে ভালো করে ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো এবারে একটা মিক্সি গ্রাইন্ডার জার নিয়ে আমি এর মধ্যে ভাজা পেঁয়াজ বা বেরেস্তা, সাদা তিল, কাজু কিশমিশ এবং প্রায় 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো টক দই অ্যাড করে এর থেকে একটা স্মুথ পেস্ট বা মিশ্রণ তৈরি করে নেব, যেটা এই রান্নার স্বাদকে অনেক বেশি রাজকীয় করে তুলবে। তো এখানে আমাদের দই, বেরেস্তা, কাজু কিশমিশের পেস্ট একদম রেডি। এটাও কিন্তু একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন এর স্বাদটাকে আরও রাজকীয় করে তোলার জন্য। এবারে আমি মিক্সি গ্রাইন্ডার জারের মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়ে এর থেকে একটা চিংড়ি মাছের পেস্ট বা বাটা তৈরি করে নেবো। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, খুব মিহি করে বা স্মুথ করে কিন্তু পেস্টটা তৈরি করবেন না, একটু মিডিয়াম কনসিস্টেন্সির করবেন। খুব বেশি পেস্ট হয়ে গেলে কিন্তু কোফতা বানাতে অসুবিধা হবে, মানে একটু গোটা গোটা রেখে পেস্ট করতে হবে, একদম স্মুথ পেস্ট করবেন না। তো এখানে আমাদের চিংড়ি মাছের বাটা বা পেস্ট একদম রেডি।
এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 টিস্পুনের মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সাথে অ্যাড করে দিচ্ছি 1 চিমটি চিনি এবং হাফ টিস্পুনের মতো লবণ। স্বাদ মতো নুন আপনারা এখানে ব্যবহার করে নেবেন। তারপরে বাইন্ডিংয়ের জন্য এখানে আমি প্রায় 1 থেকে 1.5 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার গুঁড়ো, ময়দা এবং একটা মিডিয়াম সাইজে সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে দিয়েছি। এটাই হলো সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টস যেটা কোফতা ব্যবহার করলে কোফতা অনেক বেশি নরম তুলতুলে হবে। আর সবশেষে অ্যাড করে দেবো বেরেস্তা ভেজে রাখা সর্ষে তেলটা, এটাও কিন্তু এর স্বাদকে অনেক বেশি টেস্টি করে তুলবে। এরপরে সমস্ত উপকরণগুলোকে একে অপরের সাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো ঠিকঠাকভাবে সব কিছুর সাথে মিশে যেতে পারে। আর খুব বেশি চটকে মাখাবেন না, হালকাভাবে যতটা ভালো করে মেখে নেওয়া যায় সেটাই চেষ্টা করবেন। তো এখানে কোফতার মিশ্রণ একদম রেডি। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। আমি এই পেঁয়াজ ভেজে রাখা তেলের মধ্যেই আরও 2 টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করে দিয়েছি। তারপরে হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে নিয়ে এইভাবে গোল গোল শেপ দিয়ে কোফতাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এক্ষেত্রে বলে রাখি, কোফতার যে মিশ্রণটা তৈরি হয়ে গেলে চেষ্টা করবেন সাথে সাথেই কোফতাগুলোকে তেলে দিয়ে ভেজে নেবার, বেশি সময় ধরে রেখে না দেওয়ার জন্য। এখানে তেলটা একটু গরম হয়ে এলে আমি কোফতাগুলোকে ছেড়ে দিয়েছি। আর এক্ষেত্রে গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, প্রথম থেকেই হাই করে দিলে কিন্তু কোফতা পুড়ে যাবে। চেষ্টা করবেন লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে কোফতাগুলোকে বোথ সাইড থেকে খুব ভালো করে ভেজে নেবার। তো এখানে আমার কোফতার একটা সাইড ভাজা হয়ে গেছে, তার জন্য আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কোফতাগুলোকে দুদিক থেকে খুব ভালো করে কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই বুঝে মিডিয়াম থেকে হাই বা লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে কোফতাগুলো ভাজবেন। তো এখানে আমার কোফতাগুলো গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি খুব ভালো করে দুটো দিকে ভেজে নিয়েছি, যাতে ভেতরে কোনোভাবে কাঁচা না থেকে যায়। তো এখানে এবার একই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, 1 টিস্পুনের মতো গোটা জিরে এবং কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি অ্যাড করে দিয়েছি। সাথে অ্যাড করে দিয়েছি 1 চিমটি চিনি কালারের জন্য। এবারে এগুলোকে তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর একটা বড় সাইজের যে পেঁয়াজ বাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এলে এর মধ্যে আমি 2 থেকে 3 টেবিল স্পুনের মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে পেঁয়াজের সাথে এটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। স্ক্রিনে আমি এদের পরিমাপটা মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। এই ঘরোয়া গুঁড়ো মশলাগুলো অ্যাড করে এটাকে কয়েক মিনিটের জন্য নেড়ে চেড়ে নেব যতক্ষণ এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে এবং মশলাগুলো খুব ভালো করে কষে যাচ্ছে। তো এখানে মশলাটা কষে আসার পর এর মধ্যে আমি দই বেরেস্তা, কাজু কিশমিশের এবং সাদা তিলের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকেও অ্যাড করে সব কিছুর সঙ্গে সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন এর থেকে তেল ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝে যাবেন যে মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো নুন এবং চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো নুন এবং 1 চিমটি চিনি অ্যাড করেছি।
নুন আর চিনিটা অ্যাড করার পর এটাকে অল্প সময়ের জন্য নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ছোটো কাপের 1 কাপ বাড়িতে বানিয়ে নেওয়া নারকেলের দুধ আর এই সেম কাপেরই 1 কাপ জল অ্যাড করে আমি মশলার সাথে নারকেলের দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এটা ফুটতে শুরু করবো তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের কোফতাগুলোকে সাবধানে অ্যাড করে দেবো। যেহেতু এর মধ্যে আমি নারকেলের দুধ আর জলটা পরে অ্যাড করেছি, এর জন্য এখানে আমি আরও হাফ টেবিল স্পুনের মতো নুন অ্যাড করে দিয়েছি স্বাদ অনুসারে। আপনারা আপনাদের পছন্দ বা স্বাদ মতো কিন্তু এখানে নুন আর চিনিটা অ্যাড করে নেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আগে বলেছি চিনির পরিমাপটা একটু বেশি হবে। এরপরে ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে এক এক করে ভেজে রাখা চিংড়ি মাছের কোফতাগুলোকে অ্যাড করে দেবো আর খুব হালকা হাতে এগুলোকে নেড়ে চেড়ে নেব। ঝোলের মধ্যে কোফতাগুলো ছাড়ার সময় টেনশনের কিছু নেই। আমি যে প্রসেসে কোফতাগুলো আপনাদের বানিয়ে দেখিয়েছি তাতে করে কিন্তু কোফতাগুলো গ্রেভির মধ্যে দিলেও এগুলো ভেঙে যাবে না। এবারে এগুলোকে 2-3 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে কোফতাগুলোর মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকতে পারে বা মশলাটা ঢুকতে পারে। তো এখানে প্রায় 5 থেকে 10 মিনিট পর আমাদের কোফতাগুলো কিন্তু একদম রেডি। আমি ঢাকনা তুলে দিয়ে সবশেষে এর মধ্যে 2 টেবিল স্পুনের মতো ঘি এবং হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি এবং ভালো রান্না হয়েছে এটা। তো এখানে আমাদের চিংড়ি মাছের মালাই কোফতা একদম রেডি। এবার এটাকে আমি সার্ভ করে নেব। এটাকে আপনারা গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে বা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। একঘেয়ে চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে বাড়িতে অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারেন। একবার ট্রাই করে দেখুন, তাহলে নিজেরা বুঝবেন কতটা টেস্টি হয় এই রেসিপিটা আর বাড়িতে কতটা সহজেই বানিয়ে নেওয়া যায়, সেটা আমি আগেই দেখিয়ে দিলাম। সবশেষে এখানে আমি কিছুটা ফ্রেশ ক্রিম অ্যাড করে দেবো, এটা অপশনাল, চাইলে আপনারা অ্যাড করতে পারেন। রাজকীয় স্বাদে নরম তুলতুলে চিংড়ি মাছের এই মালাই কোফতা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেল বাটা মশলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.